Good morning সবাইকে। ভোর পাঁচটার সময় উঠে গেছি, কারণ কি tarapith যাওয়ার জন্য বেরোবো, তাই রেডি ফেডি হয়ে নিয়েছি। ওর বাবা এখনও খালি গায়ে ঘুরে বেড়াচ্ছে, দেখতেই পাচ্ছেন পেছন দিয়ে গেল। আর ইভান ঘুমাচ্ছে, মানে রেডি করেই ঘুম পাড়িয়ে দিয়েছি। দেন তারপর বেরিয়ে পড়লাম আমরা গাড়ি ওলা বুক করে। বেরিয়েই তো ইভানের ওই গাড়িতে উঠে ওর আর ঘুম নেই। ছটা বাজে তখন, দেখে দেখুন রোদ ফোদ উঠে কী অবস্থা, দেখে ছটা মনে হবে। ট্রেন চলতে শুরু করে দিয়েছে। কি সুন্দর দৃশ্য বাইরেটা, যত দেখি ভাবি যে এত সুন্দর লাগে সকালবেলার পরিবেশটা। তারপরে এইবার ইভানকে ঘুমিয়ে ঘুমিয়ে পড়েছে, ঘুমিয়ে পড়ে এবার ও আর পারছে না, অত দুষ্টুমি করেছে। বাইরেটা দেখুন কত সুন্দর লাগছে। এই গ্রামের দিকে এখন তো আর মাটির বাড়ি নেই বললেই চলে, সব পাকা বাড়ি হয়ে গেছে। মানে এত মাটির বাড়ি দেখতে এত ভালো লাগে, কিন্তু মাটির বাড়ি নেই এখন। দেখুন কত সুন্দর চারিদিকটা লাগছে, সবুজে সবুজ, চোখটা যেন সার্থক হয়ে দেখা। এই যে গ্রামের দিকের পরিবেশ এত সুন্দর হয়, চারিদিকে সবুজ সবুজ। হ্যাঁ, এখন মাটির বাড়ি নেই বললেই চলে, খুবই কম, সবই পাকা বাড়ি। কিন্তু এই চারিদিকে এই সুন্দর পরিবেশ, ধান কাটছে, ধান তুলছে, ধান ঝাড়ছে, এত সুন্দর মাঠ, মানে কোনো কিছু নেই, শুধু সবুজ আর সবুজ। দেখে না চোখটা মনে ভরে যায়, মনে হয় কি এখানেই থেমে যাক সময়টা। তারপর পৌঁছে গেছিলাম, পৌঁছে গিয়ে তারপর আর ভিডিও করা হয়নি, কেন বাচ্চা ছোটো তো, ছেলেকে খাওয়ানো টাওয়ানো এগুলো করেই কেটেছিল। তারপর ভোরবেলা পরের দিন শনিবার দিন ভোরবেলা উঠে তার তিনটের সময়, মানে ঘুমাইনি, সারা রাত আড্ডা করেই কাটিয়ে দিয়েছি আমরা এই সবাই মিলে। দিয়ে তিনটের সময় উঠে তারা মার দর্শনে যাচ্ছি, মানে অদ্ভুত ইয়ে। সেখানে গিয়ে আমরা আবার ফল টল কাটলাম, ফল কাটা মানে দারুণ, মানে এনজয়মেন্ট, সবাই মিলে পালা ছিল আর কি আমাদের আর বন্ধুর। তো সে কারণে ফল কাটা থেকে শুরু করে মাকে ডালা দেওয়া, মা মানে দারুণ, মানে এত সুন্দর চারিদিক ছিল, কতজন, তখন বাজে সবে সাড়ে তিনটে, মানে এত সুন্দর না মায়ের এই দিয়ে তারপর মায়ের সাজ, সবই তোমাদের সাথে শেয়ার করছি, দেখো তোমাদেরও ভালো লাগবে দেখতে। এখন তো মায়ের স্নান আর দেখতে দেয় না, এই যে মাকে শাড়ি পরানো হচ্ছে, দেখো মায়ের রূপটা এত সুন্দর লাগছে ওই সকালবেলা, অপরূপ সুন্দর রূপ। তারপর আমরা ওই মাকে ওরম করে তারপর আলতা ফালতা মাখিয়ে মাকে নমস্কার করে সকালবেলা আপাতত চলে এলাম।
তখন। তারপর আবার দুপুরবেলা গেছিলাম, সেইটা তো দারুণ এক্সপিরিয়েন্স। এইভাবে দারুণ মানে দারুণ, মাকে এইভাবে একদম ক্লোজলি এত সুন্দর করে ছোঁয়া মাকে, যেহেতু পালা ছিল তাই জন্য এইসব ঝামেলাটা হয়নি যে ভিড়ের ঝামেলা, ধাক্কাধাক্কি এইসব কিছুই লাগেনি। আরামে ঠাকুমার দারুণ দর্শন করতে পেরেছি।
এগুলো সব বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। ও বাইরে দাঁড়িয়েছিলাম লাইনের, ভিআইপি লাইনের ওদিকটা। এটা হলো মায়ের চরণের ছবি। এই যে মায়ের ঢোকার আগে ঠিক মায়ের ভিডিওটা করেছি। এবার হচ্ছে আদরকে মায়ের কোলে দেওয়ার পালা। ও একটুও কাঁদেনি, মায়ের কোলে দিয়েছি, মাকে ছুঁয়েছি, মায়ের টিপ পড়েছে, তারপর একটুখানি হয়তো চোখের জল বের করেছে। বাট এত সুন্দর দর্শন করেছি, এত আনন্দভাবে করেছি। তারপর আমার বাপি, মা, পিন্টু মানে আমার হাজব্যান্ড, এরা খুব সুন্দরভাবে তারা আমাকে দর্শন করলো, মালা পরালাম, সুন্দর মানে দারুণ, মানে এত সুন্দরভাবে দর্শন হয়েছে মায়ের, দারুণ, মানে ভাব বলে প্রকাশ করা যাবে না। তারপর দর্শন করে বেরিয়ে আমরা বাইরে ওয়েট করছিলাম, আরও বাকিরা সব দর্শন করতে। সেখানে ওর দাদু ওকে কাঁধে তুলে নিয়ে নাচ করছিল। ভালোই মজা হয়েছে, আদরেরও কোনো কষ্ট হয়নি, আদরও খুব মজা করেছে, এনজয় করেছে ভীষণ। মানে এত সুন্দর দর তারা মায়ের দর্শন পেয়েছি, এত সুন্দর মা কালী, মানে খুবই সুন্দর, খুবই ভালো, সব কিছু মিলিয়ে tarapith এর এই আমাদের ট্যুরটা দারুণ কেটেছে। এই জয়ের তারাটা যেই বাপি বলছে, আদরও মানে চেষ্টা করছে জয়ের তারাটা বলার।
যাই হয়েছে কেন কেন দুপুরবেলা যতই প্রবলেম হোক না কেন, এই নিচে বসে মায়ের ভোগ খাওয়ার মজাটাই আলাদা।
তারপর বিকেলবেলা রেডি হয়ে নিয়েছি, আমি রেডি হয়ে গেছি, ওর পাপা রেডি হয়ে গেছে, আদরও রেডি হয়ে গেছে, সবাই মিলে তারপর ওই tarapith এ শ্মশানে যাবো বলে ওই আদরকে বলছি ক্যামেরায় তাকা, একটু তাকায় না। শ্মশানের বেশি অন্ধকার তো বেশি ফটো নিতে পারিনি ভিডিও, তবে সামান্য একটু ভিডিও তোমাদের দেখাবো বলে তাই একটু সামান্য ভিডিও করেছি। যাই হোক, ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর সন্ধ্যা আরতির শ্বাসটা তারা মা তোমাদের কাছে কিছু শেয়ার করলাম। মা যেন সবার ভালো করুক, সবাইকে মঙ্গলে রাখুক। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন।